ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দিচ্ছে হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালাহ তখন এরা বলছে আমরা সবাই পালাই ইমামার মুয়াজ্জিন তুরা দুজনার পরে যা পারবি চালা ইমাম সাহেব বলছে কি বাবা তোমরা ফজরের ফরজ নামাজ পড়বে না বলবে না আবার আগামী বছরে দেখব ও খালি নামাজি শুবে বরাতের রাতে তো কেলানি খাবে না খাবে আর ইমাম শুনে এলেন শোবে বরাতের রাত্রি তাদের জন্য যারা তিনশো দিন এসার নামাজ জামাতে পড়ে যারা পাঁচ অক্টের নামাজ তাদের জন্য তুমি একদিনও নাই তুমি বলছো শোবে বরাতের রাসে ফাটিয়ে দেবো তোর নামাজটা মেম্বার পেরুবে না আর যারা পাঁচ অক্টের নামাজি তারা চার রাখাত পড়ালি তাদের কামিয়া পুরো রাত্রি জোরে বলুন সুমাহান আমাদের সমাজের লোক তাহার দাহাতি বুঝেন

তুমি যখন কম্বল আবৃতি কর কম্বল গাই দাও আর যখন মেম্বারে বসো পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে এত ভালো লাগে না তোমাকে মেম্বারে এত সুন্দর লাগে আল্লাহ প্রশংসা করে বললেন জোরে বলুন না সুবহানাল্লাহ আমার আল্লাহ নিজে প্রশংসা করলেন নিজের রাসূলের নবী ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা

বিবির হক বিবিকে দিলেন না বিবি বঞ্চিত হয়ে গেল ওইটনে মুসলমান শুনলেন আপনি যদি মনে করেন রাত দুটোই উঠক তাহাজ্জুতে আপনি রাতের বেলায় যখন তাড়াতাড়ি এশার নামাজ পড়ে খানা খেয়ে বিবির গলায় হাত রেখে যদি শুয়ে থাকেন বিবির গলা চড়িয়ে যদি শুয়ে থাকেন তাহাজ্জ্জত পর্যন্ত ফজর পর্যন্ত শুনে রেখে দেন আল্লাহর কাছে ফজরের নামাজে কাঁদবেন যে আল্লাহ তুমি আমাকে বড় নেককার বানিয়েছো যে আমি আমার বিবির গলায় হাত রেখে ঘুমাতো

আপনি কে তো আমি আমার বাপের নাম করবো না মায়ের নাই তাড়াতাড়ি বলি বাপের নামের নাম আল্লাহ ইনসানের পরিচয় পেয়ারা বাপের দ্বারা না বাপের দ্বারা নয় ইনসানের পরিচয় বাপের দ্বারা মায়ের দ্বারা নয় আচ্ছা আপনাদের এখানে গায়ের বাচ্চা হলে কারের বাচ্চা বলে না গায়ের বলে কথা বলে কার বাচ্চা বলে গায়ের বাচ্চা কুকুরের বাচ্চা হলে কেন একটা গাই যখন চড়তে যায় মাঠে তার পালের মধ্যে থাকে চল্লিশটা যদি গাই থাকে দুটো যদি তিনতে ষাঁড় থাকে সেই ষাঁড়গুলো সকলকে জিনা করে করবে না করবে না কথা বলে কার বাচ্চা কেউ জানে না কোন মিলামেশা করেছে এটা এটা জানুয়ারের পরিচয় দিয়েছে একটা জানুয়ারের পরিচয় তার মায়ের তার ইনসানের পরিচয় আল্লাহ দিয়েছে তাই ইনসানকে পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম রূপে আল্লাহ সৃষ্টি করেছেন এরপরে চলুন লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা অস্ট্রেলিয়া আপনার যতগুলো বেঈমান কাফের দেশ আছে ইহুদি নসরতের দেশ আছে সবাই তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর পক্ষ থেকে আমাদের দেশে ছেলেরা নিজের মায়ের পরিচয়ে বাঁচতে পারবে তার মানে মারের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য রইল না তার মা রাস্তায় যাবে যার সঙ্গে পারবে zina করবে পার্ক হোক রাস্তা ঘাটে হোক জিনা করবে তারপরে যে বাচ্চাটা হবে সে মায়ের পরিচয় বাঁচবে তার মানে তার আর কুকুরের মধ্যে পার্থক্য নাই তার আর শূকরের

কিছু মেয়ে আর প্রশ্ন করলেন হে ইমাম আপনি উত্তর দেন কি একটা ছেলে চারটা বিয়ে করা যায় যাচ্ছে কিন্তু একটা মেয়ে কেন তিনটে বিয়ে করতে পারবে না চারটা বিয়ে চারটা পুরুষ রাখতে পারবে উত্তর কত সুন্দর দিয়েছিলেন জানেন তিনি পেরেশান হলেন বলে এই উত্তর আমার কাছে নেই কালকে এসো কালকে উত্তর দেব তো তারপরের দিন মেয়েরা আসলে ইনি বাড়ি চলে গেলেন খানা খেতে বসেছেন

সব ভাই বললে হে তুমি কেমন মেয়ে পাগল নাকি এই দুধ গুলো কি আর বার করা যায় যায় সঙ্গে সঙ্গে বললে হে পাগল নারী তোমার কি বুদ্ধি নেই হে পাগল নারীরা যেমন তুমি দুধকে বার করতে পারবে না সেই যুগ ছিল টেকনোলজির যুগ ছিল না আধুনিক যুগ ছিল না ডাক্তারি যুগ ছিল না সেই যুগে তিনি পরামর্শ দিলেন একটা মেয়ে তোমরা যদি তিন তিন স্বামী রাখো এই বাচ্চাটা নিয়ে এই ঝামেলাই দাঁড়াবে যে বাচ্চাটা কার তাই একটা মেয়ে চারটা পুরুষ রাখতে পারে বা একটা পুরুষ চারটা মেয়ে রাখতে পারে জরে বল সুবহানাল্লাহ এয়ারপোর্ট যদি বলেন আমি দেখলাম আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জি তিনি একটা প্রোগ্রামে বলেছেন যে এই মুসলমান বাচ্চা চারটা বিয়ে করে ইসকে উপর भी কানুন होनी चाहिए আমি তো বলবো আসামের মুখ্যমন্ত্রীকে একটু ভালো করে স্টাডি করবেন তারপরে বক্তব্য দিবেন তা না হলে আমি তো ভাবি এক থেকে বড় মূর্খ আর পৃথিবীতে কেউ নেই এক বড় অশিক্ষিত আর পৃথিবীতে কেউ নেই নেই তা না হলে আমাকে যদি পছন্দ না হয় তুমি কোন ভালো তোমার জানা মতো মুসলমান মান স্কলারের কাছে বসো যে তারপরে কোরআন হাদিসের জ্ঞান নাও নাও ইসলামে চারটা বিয়ে জায়েজ করেছে বিয়ে হয়েছে তো কটা তোমার আপনার আমারও একটাই চার টাকার আছে হাত তুলেন কারো আছে আরে না হ্যাঁ বলুন নেই নেই এটা জানা দরকার চারটা বিয়ে ইসলামে যায় যাচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ কেন আল্লাহর কসম করে বলছি শুনে যান ইতিহাস আল্লাহ তাআলা দুনিয়া শুরু থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা বায়োরেটার আল্লাহ কোরআনের ভিতরে ভরে দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ

যাদের মনে হচ্ছে আল্লাহ কিছু জানে না তারা শোনাই আয়াতটা সূরা আলে ইমরান প্রথম পৃষ্ঠা হে আমার নবী বলো আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই জোরে বলুন সুবহানাল্লাহ এখানে তাফসীরের মধ্যে আছে আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনটাই আমার কাছে গোপন নেই আল্লাহ তালা পুরো সৃষ্টি করে দিয়েছেন বিজ্ঞান যেটা পাই বিজ্ঞানের বিজ্ঞান মানে সৃষ্টি নয় আবিষ্কার মানে সৃষ্টি নয় নয় আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া আবিষ্কার মানে কি বললাম খুঁজে পাওয়া আবিষ্কার মানে সৃষ্টি ভাববেন না আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া তাই আমার আল্লাহ রব্বুল আলমী পৃথিবীতে সবকিছু দিয়ে দিয়েছে চলুন আগে